Dash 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 up
বাবা, তুমি এটা মুখ কি করলে মা?
Great
Round and round
up and down.
all through the town. আজ আমাকে এ উলু উলু এ।
Eh, ue.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট বুড়িটা, এইটা আমাদের ছোট্ট রাজকন্যা, যে সকল দুঃখ কষ্টে আমাদেরকে ভালো রাখার একমাত্র অবলম্বন। বাবা মা না হলে মনে হয় বুঝতেই পারতাম না সন্তান জীবনের ঠিক কতটা মূল্যবান সম্পদ, যে কিনা সকল দুঃখ কষ্টের মাঝে আনন্দে থাকার একমাত্র অবলম্বন। আমার মনে হয় প্রত্যেকটা সংসারই সন্তান ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। আমি আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা স্বামী স্ত্রী যেন বাবা মা হওয়ার সৌভাগ্য অর্জন করে। আমার জীবনের সকল দুঃখের মাঝে একমাত্র সুখের কারণ আমার এই ছোট্ট রাজকন্যা। জীবনের সকল দুঃখ কষ্ট নিমিষেই যেন উধাও হয়ে যায় তার এই নিষ্পাপ চাহনিতে। আমার এই ছোট্ট সংসারটি যেন সে সারাটাক্ষণ তার দুষ্টু মিষ্টি আধো আধো বুলিতে রাঙিয়ে রাখে। যখন আমার এই ছোট্ট পরীটা আমার জীবনে ছিল না, তখন যেন সময়গুলো কাটতেই চাইতো না। আর যখনই আমার এই ছোট্ট পরীটা আমার জীবনে এলো, সময়গুলো যেন কিভাবে চলে যায় বুঝতেই পারি না। আমার এই ছোট্ট রাজকন্যা আমার জীবনের প্রতিটি মুহূর্ত যেন আনন্দময় করে তুলেছে। তার নিষ্পাপ চাহনি আর ছোট ছোট হাত পাগুলো ছুলে যেন আমি পরম শান্তি অনুভব করি। তাকে জড়িয়ে ধরলেই যেন নিমিষে ভুলে যায় জীবনের সকল দুঃখ কষ্ট। তাকে পেয়ে যেন পূর্ণতা পেয়েছে জীবনের সকল না পাওয়াগুলি। আমাদের সমাজে অনেক পরিবারেই এখনও কন্যা সন্তানকে অবহেলার চোখে দেখা হয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কন্যা সন্তান হচ্ছে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, যা যার তার কপালে জোটে না। আর যারা পেয়েছেন আশা করি তারা পরম যত্নে আগলে রাখবেন, হোক সে পুত্র সন্তান কিংবা কন্যা সন্তান। আমার মনে হয় প্রতিটি সন্তানই আমাদের জীবনকে আলোকিত করবে যদি আমরা তাদেরকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারি, যদি আমরা তাদের জীবনের মানবিক দিকগুলো বিকশিত করে তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আমার মনে হয় পৃথিবীতে তারাই সবচেয়ে ভাগ্যবান যাদের ঘরে একটি হলেও কন্যা সন্তান আছে। কেননা আপনার অবর্তমানে পৃথিবীতে কেউ যদি আপনার জন্য দু ফোঁটা চোখের পানি ফেলে, সেই হচ্ছে আপনার একমাত্র কন্যা সন্তানটি, যে কিনা আপনার মৃত্যুর পরেও আপনাকে বাঁচিয়ে রাখবে তার অন্তরে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।